ছাত্রদলের অনুকূলে।
ফটিকছড়ি উপজেলা ছাত্রদলের আয়োজনে ইউনিয়ন ভিত্তিক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান স্মৃতি ফুটবল টুর্নামেন্টের একাদশ খেলা গতকাল উত্তর নিশ্চিন্তাপুর নূরসাফা উচ্চ বিদ্যালয় মাঠে অনুষ্ঠিত হয়েছে। এতে প্রধান অতিথি ছিলেন টুর্নামেন্টের পৃষ্ঠপোষক ও চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক সরওয়ার আলমগীর। টুর্নামেন্ট পরিচালনা কমিটির আহ্বায়ক মিয়া মুশরাফুল আনোয়ার চৌধুরী মশুর সভাপতিত্বে সদস্য সচিব মহিনুদ্দিন এম এ মাহফুজের যৌথ সঞ্চালনায় খেলার উদ্বোধন করেন সাবেক ছাত্রনেতা এ কে এম মহিউদ্দিন আজম তালুকদার। এতে বিশেষ অতিথি ছিলেন নাজিমুদ্দিন শাহীন, মুক্তিযোদ্ধা মাহবুবুল আলম, মুক্তিযোদ্ধা বজল আহমদ, ফরিদুল আলম বিএ, নুরুল হুদা, রহমতুল্লাহ কুতুবী, আবুল হাশেম মেম্বার, শাহরিয়ার চৌধুরী, সাইফুদ্দিন, জুবাইদুল আলম সবুজ সহ আরও অনেকেই। খেলায় সমিতিরহাট ইউনিয়ন ছাত্রদল বনাম লেলাং ইউনিয়ন ছাত্রদলের খেলা গোলশূন্য ড্র হয়েছে।
গত ফ্যাসিস্ট সরকার যেভাবে মাদক নিয়ে যুব সমাজকে, ছাত্র সমাজকে ধ্বংসের শেষ পর্যায়ে নিয়ে গিয়েছে, আজকে আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে লেখাপড়ার পাশাপাশি খেলাধুলা, হাতে কলম, পায়ে বল, পায়ে ক্রিকেট ব্যাট, হাতে ব্যাডমিন্টন ব্যাট, হাতে ভলিবল, প্রতিটি খেলাধুলায় যেন আমাদের ছাত্র সমাজ, যুব সমাজ নিয়োজিত থাকে।
অথচ আমার বাড়ি লেলাং ইউনিয়নে, ওই লেলাং ইউনিয়ন আমার বাড়ি হওয়া সত্ত্বেও আমি দাওয়াত পাই নাই। ওই ওয়ার্ড কমিটিগুলো হচ্ছে নয়টা ওয়ার্ড কমিটি পকেট কমিটি। এইভাবে সমগ্র ফটিকছড়ি থেকে যে ওয়ার্ড কমিটিগুলো আছে বিএনপির, সমস্ত ওয়ার্ডগুলো কমিটি হচ্ছে পকেট কমিটি। তৃণমূলের কোনো নেতা কর্মী, কোনো ত্যাগী নেতা কর্মী নাই। আর যে ইউনিয়ন সম্মেলন করেছে, ওই ইউনিয়ন সম্মেলন হচ্ছে আমি দামি তুমি নির্বাচনের মতো। যেভাবে শেখ হাসিনা পাতানো নির্বাচন করছিল, সেই পাতানো নির্বাচনের মতো আজকে ওই পকেট কমিটিগুলোকে ব্যর্থ করে দিয়ে আজকে আমাদের নেতা আলমগীর সাহেবের সহযোগিতায় আজকে আমরা আবারও আমাদের সমগ্র ফটিকছড়িতে প্রত্যেকটা ইউনিয়নে আবারও নতুনভাবে ইউনিয়ন কমিটি হবে, নতুনভাবে ওয়ার্ড কমিটি হবে। ওয়ার্ড কমিটি এবং ইউনিয়ন কমিটির মাধ্যমে সুন্দর একটা ফটিকছড়িতে আমরা সবাইকে নিয়ে, কাউকে আমরা মাইনাস করব না। আমাদের নেতা আলহাজ আলমগীর সাহেব মাইনাস করতে, মাইনাসের রাজনীতি শিখে নাই, উনি শিখেছে প্লাসের রাজনীতি। আমরা সবাইকে নিয়ে, সমস্ত ত্যাগী নেতা, আন্দোলন সংগ্রামে যারা ছিল, তাদেরকে নিয়ে আমরা আবার নতুন করে ওয়ার্ড কমিটি, ইউনিয়ন কমিটি এবং বিএনপির উপজেলা কমিটি সম্মেলনের মাধ্যমে আমরা আলহাজ সরওয়ার আলমগীরের নেতৃত্বে আমরা আপনাদেরকে উপহার দেব।
নারায়ণহাট উচ্চ বিদ্যালয় মাঠে নারায়ণহাট ইউনিয়ন ছাত্র দল বনাম বাগানবাজার ইউনিয়ন ছাত্র দলের মধ্যে খেলা অনুষ্ঠিত হবে। এর পরের দিন কাঞ্চননগরে সুন্দরপুর ইউনিয়ন ছাত্রদল একাদশ বনাম কাঞ্চননগর ইউনিয়ন ছাত্রদল একাদশের মধ্যে খেলা অনুষ্ঠিত হবে। আগামী শুক্রবার জাফরনগর লতিফ মিয়া উচ্চ বিদ্যালয় মাঠে জাফরনগর ইউনিয়ন ছাত্রদল একাদশ বনাম আব্দুল্লাহপুর ইউনিয়ন ছাত্রদল একাদশের মধ্যে খেলা অনুষ্ঠিত হবে।